না, না, পুরোপুরি না, পুরোপুরি লইতাছি। সো বন্ধুরা, আমরা হাজির হয়ে গেছি। কোথায় আসছি আমরা?
স্বল্প হাত
স্বল্প হাতকুবলার অধীনে ঠাকুরহাটি, ঠাকুরহাটিতে আসছি। আসলে জানি না পরবর্তী বছরে দেখা হয় কিনা। তারপরেও, আসলে আমি জানি না এই কাহিনী। কালিদাস নদী ঠিক আছে, কিন্তু কালিদাস এখানে বসবাস করতো কিনা আমি জানি না। তো এই হচ্ছে গিয়ে ইতিহাস। আর আজকে তো লাস্ট দিন, নবমী, আজকে নবমী না? Tomorrow will be Dashami. তো এই হচ্ছে ইতিহাস। আর এগুলি হচ্ছে প্রিয় মুখ। আসলে জীবন জীবিকার তাগিদে মানুষ কত জায়গায় হারিয়ে যায়। অলরেডি একটা হারিয়ে গেছিল, ওইটার আবার অনেক খোঁজাখুঁজি করে বাংলাদেশ আইছে আর কি। হ্যাঁ। আরে বডি, বডি, বডি সুহেল। আমাদের বডি সুহেল, কিছু বলবা?
না, বলার আর কি।
কি আছে? অনেকদিন পরে কোরিয়ার থেকে আসলাম।
অনেকদিন পরে বাংলা তেমন একটা বুঝি না।
কোরিয়া, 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 কিছু বলো।
দেখুনি।
কি, কেটা আছে আবার? এখন তো আমরাই। বলো, বাংলাতে যে বন্ধু কেমন আছে?
হ্যাঁ, সবাই ভালো থাকবেন। ঠিক আছে?
এটা তো বাংলা, এটা তো আমরাও জানি। কোরিয়া।
পূজা তো আজকে প্রায় শেষ, ঠিক না? একটু বাহির হইছে, এই যে একটু বাহির আছে, একটু মাঝে একটু মজা যতটুকু লইতে পারেন আর কি।
তাই?
হ্যাঁ।
কিন্তু কোরিয়ান ভাষা পাইলাম না।
কোরিয়ান ভাষা এখন দম যেত।
আমরা তো বুঝি, কিছু বুঝি। কয়ে দেখো, কয়ে দেখো, আমরা পারি কিনা।
হইছে কোনো?